আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কি পাখি রয়েছে, সবার প্রিয় ময়না পাখির বাচ্চা। তো অনেকেই কিন্তু একেবারে ছোট বাচ্চাগুলা নিতে চান না, তো তাদের জন্য কিন্তু এই বড় বাচ্চাগুলো আমি আবার সংগ্রহ করেছি আপনাদের জন্য। তো দেখুন কত চমৎকার চমৎকার পাখির বাচ্চাগুলো, মাশাআল্লাহ, অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না পাখি। তো অনেকে কিন্তু পাহাড়ি ময়না বলে অন্য ময়না পাখিগুলো ধরা যায়, এগুলা সাইজটা কিন্তু ছোট হয়। আর আমাদের পাখির সাইজটা দেখেন মাশাআল্লাহ, এখনো কিন্তু উড়াল শিখে নাই, তারপর সাইজটা দেখেন কত সুন্দর, কত বড় সাইজ মাশাআল্লাহ। সাইজ দেখা পাখি নেবেন, বডি দেখা পাখি নেবেন, পাখির কোয়ালিটি দেখা পাখি নেবেন। পাখির কোয়ালিটি ভালো হবে, পাখির দাম একটু ভালো হবে। আর পাখির কোয়ালিটি খারাপ হলে পাখির দামটাও একটু কম হবে, এটাই স্বাভাবিক। আর যারা অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। যে কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না না, তাহলে তার জন্য রয়েছে 50,000 টাকা পুরস্কার। তো অবশ্যই বুঝতেই পারতেছেন আমি কতটা মানে ইয়া থেকে বলতেছি আপনাদেরকে যে এগুলো অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু পাখিগুলো নিতে পারবেন। অনলি 6,000 টাকা করে পার পিস বাচ্চা, যেই নেন পার পিস বাচ্চা 6,000 টাকা দিতে হবে, জোড়া নিলে 12,000 টাকা। তো আমি কিছুটা সম্মানই করবো, কেউ যদি জোড়া নিতে চান নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কত চমৎকার চমৎকার পাখির বাচ্চাগুলো। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখির বাচ্চাগুলো নিতে পারবেন। তো আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট। আপনারা যদি ঢাকার বাইরে থেকেও নিতে চান সেই ক্ষেত্রে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। 500 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, এবং কি ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করে দিলে আমরা বাসের মাধ্যমে আপনাকে পাখি পাঠিয়ে দেবো, 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 8 ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু পাখিগুলো নিতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করবেন আমাদের পাখিগুলোর কোয়ালিটি কেমন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন ওগুলো এক জায়গায় থাকতেই চাইতেছে না, এই দেখেন এক জায়গায় থাকতেই চাচ্ছে না, এতটা অ্যাক্টিভ পাখিগুলো মাশাআল্লাহ। দেখুন কত অ্যাক্টিভ পাখিগুলো। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু পাখিগুলো নিয়ে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।